নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি চলে এসেছি আবার তো নতুন ধরনের রেসিপি নিয়ে। রেসিপি যদিও কমন, কিন্তু আমার রান্নার ধরনটা আলাদা। এখন আমি নিয়ে নিয়েছি আজকে ইলিশ মাছ। ইলিশ মাছ ভাপা হবে, হবে কচ মাছের মাছের মাথা দিয়ে কচু ঘন্ট, আর হবে ফজলি আমের চাটনি। তোমাদের কাছে অনু দেখো, আমি আগেকার দিনে আমার মারা যেভাবে ইলিশ মাছ করতো, তখন তো বাজারে মাছ কাটার সব ইয়ে ছিল না, চলন ছিল না। হ্যাঁ, তখন গোটা মাছই নিয়ে আসা হতো। আর আমার মারা বলতেন তখন যে ইলিশ মাছকে কাটার পর ধুলে ইলিশ মাছের স্বাদটা কমে যায়। সেই জন্য আমি সেই প্রসেসেই আজকে করছি। বাজার থেকে কেটে আনলে তখন আর একটু ধুতেই হয়। তো ভালো করে আমি মাথা থেকে নোংরাগুলো বের করে নিচ্ছি, কানকাগুলো সব বের করে নিয়ে ভালো করে কষলে কষলে লবণ হাতে নিয়ে ধুয়ে ফেলছি। খুব ভালো করে মাছটা ধুয়ে ফেলবো, ধুয়ে ফেলে তারপর কাটবো। কাটার পর কিন্তু আমি আর ধোবো না। এটা হচ্ছে সেই আগেকার দিনের মাদের কথা। সত্যিই তখন অল্প তেল মশলায় কিন্তু খুবই সুন্দর। এখন তো অনেক তেল মশলা ব্যবহার করা হয়, তাও কিন্তু সেই রকম স্বাদ আসে না। এবার আমি মাছটা কেটে নিচ্ছি। ইলিশ মাছ কোনো অংশই বাদ যায় না, সেই ইলিশ মাছের একটুতেই একটু দিয়েই খাওয়া হয়ে যায়। যারা ইলিশ মাছ পছন্দ করে, আমি ভীষণ ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে, আমার পরিবারে অনেকেই ভালোবাসে। দেখো ইলিশ মাছটা কিন্তু খুব সুন্দর পদ্মার ইলিশ। আমি রিং পিস করে নিচ্ছি। রিং পিস করে নিয়ে আমি গাঁদা পেটি আলাদা করে করছি না। মাছটার মধ্যে ডিম আছে সুন্দর মতো, ডিম সমেত পেটিগুলো আছে। এইগুলো মোটা মোটো করে কেটে নিচ্ছি। আমি অত পাতলা করে কাটতে পারি না। মাছগুলো আমার কাটা হয়ে গেছে। মাথাটা আমি এবার কেটে নিচ্ছি। মাথাটা কেটে এই যে মাথার মধ্যে দেখতে পাবে একটা সুতোর মতো অংশ হচ্ছে, সেই সুতোর মতো অংশটা আমরা বাদ দিয়ে দিই। বলে যে ওটা নাকি ব্রাহ্মণের পৈতা খেয়ে নিয়েছিলেন মাছ, সেই ইলিশ মাছ, সেই ইলিশ মাছের ওইটুকুটা খেতে হয় না। এই আগেকার দিনের কথা, এখন তো আর মাছ যে কেটে দেয় তারা এইভাবে কাটে না। তো সেইভাবে আমি করে মাছগুলো আমার কাটা হয়ে গেছে। এইবার আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে প্রথমে আমি চাটনিটা শুরু করব, আর সর্ষেটা তৈরি করে রাখবো ভাপার জন্য। দু টেবিল চামচ আমি সর্ষে নিলাম। সর্ষেটার মধ্যে একটু লবণ দিয়ে গুঁড়িয়ে নিলাম। আশা করি তোমরা ভালো আছো। আর আমার পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। গুঁড়া করা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা করে নিলাম। পেস্টটা একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়েও অল্প পরিমাণে জলও দিয়ে দিলাম। এই সর্ষের মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, তার একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে না ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি মাছের পিসগুলো দিয়ে ডুবিয়ে রেখে দেবো, তারপরে ভাপাটা করব। এবার আমি মাছটা পাশে সরিয়ে রেখে দিয়ে প্রথমে চাটনিটা করব। মালদার বিখ্যাত ফজলি আম, সেই ফজলি আমের চাটনি হবে জল ছাড়া। ভালো করে তোমরা দেখো আর একবার অন্তত করে দেখো, অসাধারণ লাগবে, স্টোর করে রাখতে পারবে। তো মাছের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, ভালো করে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে তারপর সর্ষে বাটার মধ্যে ডুবিয়ে রেখে দেবো ঢেকে। এইবার তো মাছগুলো এক এক করে কিন্তু আমি ভালো করে লবণ হলুদগুলো মাখাচ্ছি, যেন লবণ হলুদগুলো যেন ভালো মতো মাছের মধ্যে লবণগুলো ঢুকে যায়। এবার সর্ষের বাটিটা নিয়ে এসেছি, সর্ষের বাটিটা নিয়ে এসে সর্ষের মধ্যে একটু লবণ দিয়ে দিলে সর্ষের তেতো ভাবটা কেটে যায়, থাকে না। তো এইভাবে আর মিক্সিতে এইভাবে ঘুরালে সর্ষের যে খোসার অংশটা, খোসার অংশটাও অনেকটা মিলিয়ে যায়। এবার আমার ঢেকে রেখে দেওয়া হলো। এই তারপরে আমি চাটনিতে চলে যাব। তো তোমাদের কাছে একটাই অনুরোধ রাখছি, ভিডিওটা দেখে একবার অন্তত বাড়িতে তোমরা করো, করে আমাকে জানিও কেমন লেগেছে। আগেকার দিনে মা ঠাকুমাদের হাতের রান্না বুঝতেই পারছো অসাধারণ লাগতো খেতে, সেটাই খেয়েই বড় হয়েছি। আমাদের আমরা বাড়ির কাছে নদী, নদীর টাটকা মাছ খেয়েছি, অসাধারণ লেগেছে, অল্প খুবই সুন্দর লেগেছে। এবার আমি চাটনিতে চলে এসেছি। দিয়ে দিলাম তেল কড়াইয়ে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, লবণ, হলুদ দিয়ে আমি ছেড়ে দিলাম ফজলি আমগুলো। ফজলি আমগুলোর আমি কিন্তু এটাতে খোসাগুলো ছাড়াইনি। এবার কিন্তু আমি অল্প আঁচ বেশি আঁচ করে আমি আস্তে আস্তে আমগুলো ভেজে নেব। আমি এর মধ্যে কোনো জল ব্যবহার করব না, জল ব্যবহার করছি না। জল ছাড়া এই চাটনিটা স্টোর করে এক মাস, দু মাস, তিন মাস, ছ মাস, এক বছর পর্যন্তও রাখা যেতে পারে। এবার সেই রকম একটু মাঝে মধ্যে যখন খাওয়া হবে হালকা একটু গরম করে নিলে আরও বেশি ভালো থাকবে। এর মধ্যে কোনো অ্যাসিড বা কোনো কিছু দেওয়ার কোনো প্রশ্নই নেই। এর মধ্যে জল থাকছে না, সুতরাং কোনো গন্ধ বা কোনো কিছু হওয়ারও প্রশ্নই থাকবে না। তো দেখো মোটামুটি আমার আমগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এরপর দিয়ে দিব চিনি। আমগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এই ঢাকা দিয়ে রেখে দেবো। এইবারে আমি কিন্তু চিনি দিব। চিনিগুলো চিনি চার চামচ, চার হাতা আর কি চিনি আমি দিয়ে দিচ্ছি। একটু চিনিটা বেশি লাগে, এই চিনিটা একটু চাটনি চাটনি জেলি জেলি এরকম টাইপের অদ্ভুত টাইপের আচার আচার টাইপের খেতে হয়। তো এর মধ্যে আমি চিনিগুলো গলে গেছে দেখো, অল্প আঁচে রেখেছিলাম, কেন সিমে না রাখলে যেহেতু জল নাই চিনি গলতে একটু সময় লাগবে। এবার দিয়ে দিলাম আমি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আছে মৌরি, মেথি, জোয়ান, চন্দনী, সব শুকনো লঙ্কা, তেজপাতা সব উলিয়ে নিয়ে তারপর ওটাকে গুঁড়া করে আমি সেটা রেখে দিই সবসময়। চাটনি করলে ওটা দিই, তারপরে চাটনির একটা আলাদা রকম স্মেল আসে, প্লাস স্বাদও আসে। এইবারে চলে আসলাম কচুর ঘন্ট করতে। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাথাগুলো ভেজে নেব। আজকের মাথাটা প্লাস আমার আর একদিন দুদিন আগে মাছ এসেছিলো, তারই মাথাটা ভালো করে মিলিয়ে দুটো মাথা আমি ভালো করে ভেজে তুলে নিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পাঁচফোড়ন, ভালো করে নাড়িয়ে একটু ভেজে এবার দিয়ে দিলাম কচুগুলো। কচুটা দিয়ে ভালো করে কিন্তু আমি অল্প আঁচ লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কচুটা রান্না করে দেবো। কচু থেকে জল বেরোবে, জলগুলো আমার একটু ওই জলেই কিন্তু কচু সিদ্ধ হয়ে যাবে। এবার মশলাটা করলাম, সর্ষে দিলাম, লবণ দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে আমি কিন্তু একটু কচুর জন্য সর্ষেরই পেস্ট করে নিলাম। ইলিশ মাছের কচুর মধ্যে সর্ষে দিলে স্বাদটা আরও ভালো লাগে। এইবার কচুর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, আর মাছের মাথাগুলো আমি ভেঙে ভেঙে দিয়ে দিলাম। মাথা অনেকটাই হয়েছে, দুটো মাছের মাথা, সম্পূর্ণ মাথাগুলো হচ্ছে অনেকটা, আর কচুতে একদম মাথা আর কচু একদম মিশে মিলে মিশে একাকার হয়ে গেছে। দেখতেও দেখো কত সুন্দর লাগছে। এর মধ্যে এবার সর্ষেটাও দিয়ে দিলাম। আমি সর্ষে দিয়ে কিন্তু জল দেবো না, এর মধ্যে এটাতেও কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। কচুর জলে কচু সেদ্ধ হয়েছে, ওপর থেকে সর্ষেটুকু দিয়েছি। আমি কিন্তু সর্ষে দেওয়ার পর আমি জল ব্যবহার করি না, তার কারণ হচ্ছে জল দিয়ে দিলেই ফুটতে দিই, জল দিয়ে ফুটতে দিলেই কিন্তু তাতে সর্ষেটা ছেড়ে যায়, আর পোস্তর তরকারিও তাই হয়। তাহলে স্বাদটা কিন্তু অতটা থাকে না, বন্ডিংটা থাকে না। দেখো কচুর তরকারিটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে নিলাম। এইবার হচ্ছে দেখো কচুর তরকারিটা দেখেই মনে হচ্ছে শুধু কচুর তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, একথালা ভাত খেয়ে উঠে যাবে এমনি কচুর তরকারি দিয়ে। ইলিশ মাছের ইলিশ মাছের যা গন্ধ বেরিয়েছে, সত্যিই মাছটা খুব ভালো ছিল, যে এত সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার চলে আসলাম ইলিশ ভাপা, হয়ে গেল আমার চাটনি, হয়ে গেছে আমার ভাত, হয়ে গেছে আমার কচু ঘন্ট। এবার আমি চলে এসেছি, কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, গরম করতে দিয়ে দিয়েছি। আর মাছগুলো তো ম্যারিনেট করে রেখেই দিয়েছিলাম ম্যারিনেট করে। এবার দিয়ে দিলাম আমি মাছগুলো একটা টিফিন বাটিতে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চার চামচ তেল দিয়ে দিলাম, একটু চামচ দিয়ে ভালো করে একটু সেট করে নিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আমি কিন্তু এবার কড়াইয়ের মধ্যে জলে বসিয়ে দেবো। জল ফুটে গেছে, জলের মধ্যে আমি এবার বসিয়ে দিচ্ছি বাটিটা। আধ ঘন্টা রেখে দেবো, আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো রাখবো। এই মতো রেখে আমার হয়ে গেছে। আমি কিন্তু কড়াই সমেত নামিয়ে রেখে দেবো, ঠান্ডা হবে তারপর খুলবো।
দেখো, তোমাদের কাছে একটা অনুরোধ রাখলাম, এইভাবে পুরনো পদ্ধতিতে একবার মাছ করে দেখো বাড়িতে, দেখবে অসাধারণ লাগবে স্বাদটা। সেই ইলিশ মাছের স্বাদ পাবে, যে ইলিশ মাছ আগে সত্যিই খুব সুন্দর স্বাদের হতো। মাছের ভাপাটা দেখো কত সুন্দর হয়েছে। বাটি অনুযায়ী মাছটা একটু বেশি হয়ে গেছে, তো মাছটা একটু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটুকুই অনুরোধ রইল।